Hello বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি এপিসোড নিয়ে। জোহা এন্টারটেনমেন্টের নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি ঢাকা টু মেহেরপুর চুয়াডাঙ্গা কুষ্টিয়া রুটের জনপ্রিয় অপারেটর রয়্যাল এক্সপ্রেসের বহরে মোট কত রকমের বাস সার্ভিস রয়েছে এবং এই সমস্ত বাসগুলোর মালিক মোট কতজন সেসব বিষয়ে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। তার আগে বলে নিই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর যদি করে থাকেন তাহলে ধন্যবাদ।
Sevgim üçün darıxacaqsan.
Hello বন্ধুরা, রয়্যাল এক্সপ্রেস বাংলাদেশের পরিবহন জগতে এক জনপ্রিয় এবং সুনামধন্য যাত্রী সেবা দানকারী প্রতিষ্ঠান। ঢাকা চুয়াডাঙ্গা মেহেরপুর রুটের সবচেয়ে বিলাসী এবং জনপ্রিয় বাস সার্ভিস। এ রুটে উন্নত ও বিলাসবহুল ভ্রমণে অনেকেই পছন্দ করে থাকেন রয়্যাল এক্সপ্রেসের বাসগুলোকে। বলা হয়ে থাকে ঢাকা চুয়াডাঙ্গা মেহেরপুর দর্শনা রুটের বহু যাত্রীদের প্রথম পছন্দ এই অপারেটরটি। রয়্যাল এক্সপ্রেস তাদের যাত্রার শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি রুটে অতি সুনামের সাথে যাত্রী সেবা দিয়ে আসতেছে।
Mənim sevgim bir gül idi tənincə. Mənim sevgim, mənim sevgim bir gül idi tənincə. Söyləmişdim soldurarsan dərincə. Mənim özüm üçün darıxmasan da, mənim sevgim üçün darıxacaqsan.